প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং আন্তরিক এবং অকৃত্রিম ভালোবাসা রইল। পশ্চিমবঙ্গের যে বিজেপি, অর্থাৎ রাজ্য বিজেপি, সেই রাজ্য বিজেপির সভাপতি এই মুহূর্তে সুকান্ত মজুমদার, সেই সঙ্গে তিনি এবার কেন্দ্রীয় মন্ত্রী। অনেকদিন ধরেই আলোচনা চলছে বিজেপির অন্দরে, নেতৃত্বের মধ্যে, যে বিজেপির রাজ্য সভাপতি পরিবর্তন হবে, নতুন মুখ আসবে। সেই নতুন মুখ নিয়ে কিন্তু জোরালো সম্ভাবনা দেখা দিয়েছে দুজনের, যে সেখানে যেটা সম্ভাবনা বিজেপির অন্দরে এখন আলোচনা চলছে যে সুকান্ত মজুমদারকেই রেখে কি আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে যাবে বিজেপি, নাকি নতুন মুখ আনবে। নতুন মুখ হিসেবে কিন্তু দুটি নাম জোরদার আলোচনায় চলে এসেছে। আর এখন কিন্তু এই মুহূর্তে শুভেন্দু অধিকারীর নাম অনেকটাই পিছিয়ে গিয়েছে, এমনকি দিলীপ ঘোষের পর্যন্ত নাম আর সেইভাবে আসছে না। তাহলে কার কার নাম আসলো সেটাই আমি আজকাল আজকের ভিডিওতে আলোচনা করব। নেতৃত্ব কী ভাবছে, কর্মীরা কাকে সব চাইছেন, সবটা আমি আলোচনা করব। এবং প্রিয় বন্ধুদের আমি বলবো যে আপনারা এই ভিডিওতে জানাবেন যে আপনারা বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি হিসেবে কাকে চাইছেন, বেশি বেশি কার সমর্থক, আমি দেখব এবং তাদের কমেন্টগুলো পরবর্তী ভিডিওতে আমি তুলে ধরব। আমি আলোচনার জন্য যে রাজ্য সভাপতি কে হতে পারে পশ্চিমবঙ্গের রাজ্য বিজেপির, সে ব্যাপারে প্রতিদিন অনলাইন একটি প্রতিবেদন করেছে। প্রতিবেদনের হেডলাইন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। রাজ্য সভাপতি আসনে সুকান্ত, অগ্নিমিত্রা নাকি শ্রমিক, তিন নামের জটে বঙ্গ বিজেপি। আপাতত সিদ্ধান্ত নিতে দেরি হচ্ছে দিল্লির। এখন তিনটি নাম আসছে, যিনি একজন আছেন সুকান্ত মজুমদার, অগ্নিমিত্রা পল এবং বিজেপির যিনি এখন এই মুহূর্তে তিনি রাজ্যসভার সভাপতি শমীক ভট্টাচার্য, তার নামও কিন্তু আসছে। এখন কে হবেন শেষ পর্যন্ত সেটা তো আর কিছুদিনের মধ্যে জানা যাবে, কিন্তু সম্ভাবনা কার বেশি আমি আলোচনার মধ্যে দিয়ে সেটা বলার চেষ্টা করছি। বিজেপির রাজ্য সভাপতির নাম কবে ঘোষণা হবে তা নিয়ে প্রতিনিয়ত বিজেপির নেতা কর্মীদের মধ্যে চর্চা চলছে, গেরুয়া শিবিরে কিন্তু চর্চা চলছে। বর্তমান রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার যদি না থাকেন, মানে তাকে যদি পাল্টানো হয়, তাহলে নতুন সভাপতি কে হবেন তা নিয়ে এখনো কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত বা চূড়ান্ত জায়গায় পৌঁছাতে পারেনি দিল্লি। এটাই কিন্তু জানা যাচ্ছে যে এখনও চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি, এরকম একটা খবর কিন্তু জানা যাচ্ছে। কারণ বাংলার যে বিজেপি, বিজেপির সভাপতি পদে নতুন কাউকে আনা হলে সেক্ষেত্রে তিনটি নামের মানে যে জট, সেই জটে আটকে যাচ্ছে, যার ফলে সিদ্ধান্ত নিতে দেরি হচ্ছে, এমনটাই কিন্তু জানা গিয়েছে।
যদি বাংলার বিজেপির দায়িত্বে নতুন কাউকে আনতে হয় তাহলে দিল্লির কাছে দলের অন্যতম সাধারণ সম্পাদক সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোর নাম সুপারিশ করেছেন বর্তমান রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। যে তাকে সরিয়ে যদি নতুন সভাপতি করতেই হয় তাহলে সুকান্ত মজুমদার আবার সমর্থন করেছেন, সুপারিশ করেছেন যে নতুন সভাপতি যদি আনতে হয় কাউকে তাহলে অন্যতম সাধারণ সম্পাদক সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোর নাম সুপারিশ করেছেন রাজ্য বিজেপি সভাপতির জন্য সুকান্ত মজুমদার। অন্যদিকে দলের আরেক রাজ্য সাধারণ সম্পাদক তথা বিধায়ক অগ্নিমিত্রা পাল, সেই অগ্নিমিত্রা পালকে রাজ্য সভাপতির পদে চাইছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মানে একদিকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি চাইছেন নারী নেত্রী অগ্নিমিত্রা পালকে, যিনি লড়াকু একজন নেত্রী, যিনি বিধায়ক এবং বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক, অগ্নিমিত্রা পালকে সমর্থন করছেন, সুপারিশ করছেন তার নাম যে রাজ্য বিজেপি করা হোক, এটা শুভেন্দু অধিকারী চাইছেন। অন্যদিকে আবার দিল্লির কাছে সুপারিশ করছেন সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোর নাম সুপারিশ করছেন বর্তমান বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। অগ্নিমিত্রার নামও সুপারিশ হিসেবে দিল্লি নেতাদের কাছে গিয়েছে, যার ফলে আবার জ্যোতির্ময় সিং মাহাতোর নামও সুপারিশ হিসেবে গিয়েছে, যার ফলে আর পরবর্তী রাজ্য সভাপতি হিসাবে আরএসএস এর পছন্দ আবার অন্য একজন। কারকে পছন্দ আরএসএস এর? আরএসএস এর পছন্দ আবার রাজ্যসভার সাংসদ তথা বিজেপির প্রধান মুখপাত্র শমীক ভট্টাচার্য। তাহলে আরএসএস এর পছন্দ শমীক ভট্টাচার্য, রাজ্যসভার সাংসদ। শুভেন্দু অধিকারীর সুপারিশ হচ্ছে অগ্নিমিত্রা পাল, আর সুকান্ত মজুমদারের সুপারিশ হচ্ছে জ্যোতির্ময় সিং মাহাতো। স্বাভাবিকভাবে এই তিন নামের মধ্যে জট পড়ে গিয়েছে, জট মানে তিন নামের মধ্যে জটে আটকে গিয়েছে নেতৃত্ব। তাহলে কাকে? আরএসএস চাইছে একজনকে, শুভেন্দু অধিকারী চাইছে একজনকে, সুকান্ত মজুমদার চাইছে একজনকে। এখন যাকেই দেবে বাকি যারা যাদেরকে চাইছে তারা তো অখুশি হবে। এখন সেই জন্য দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে কেন্দ্রীয় নেতৃত্ব কিন্তু খুবই চিন্তিত। এবং রাজ্য বিজেপির পুনর পুরনোদের একটা বড় অংশই শ্রমিকের পক্ষে কিন্তু সায় দিচ্ছেন। অর্থাৎ রাজ্য বিজেপির যারা পুরনো নেতাকর্মী, আরএসএস যেমন চাইছে তেমন পুরনো যারা নেতাকর্মী তারাও কিন্তু শমীক ভট্টাচার্যকেই চাইছেন। এবং শমীক ভট্টাচার্য তিনি বহুদিন ধরে বিজেপি করে আসছেন, তিনি সুবক্তা, খুব সুন্দর কথা বলতে পারেন, তিনি বিজেপির প্রধান মুখপাত্র এবং সেই সঙ্গে রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য, তার পক্ষে কিন্তু বিজেপির যারা পুরনো নেতাকর্মী তাদের একটা বড় অংশ কিন্তু তার নামে সাপোর্ট করছেন। যার ফলে মনে করা হচ্ছে যে এই যে সুকান্ত মজুমদারকে রাজ্য সভাপতি যদি পরিবর্তন করা হয় তাহলে হয়তো রাজ্য সভাপতির দৌড়ে সবচাইতে যিনি এগিয়ে থাকবেন তিনি কিন্তু শমীক ভট্টাচার্য। কারণ বিজেপি মানে যে কোনো ব্যক্তিকে গুরুত্বপূর্ণ পদে আনার ক্ষেত্রে আরএসএসকে কিন্তু চটাতে চান না, আরএসএসকে অখুশি করতে চান না। যেমন দিলীপ ঘোষ, তিনি কিন্তু রাজনৈতিক দলই করতেন না, হঠাৎ করে আরএসএস তাকে রাজ্য বিজেপির সভাপতি করে দেয়। আরএসএস থেকে নিয়ে এসে একেবারে আরএসএসের প্রস্তাবে, আরএসএসের সমর্থনে দিলীপ ঘোষকে কিন্তু সরাসরি সভাপতি করে দেওয়া হয়েছিল রাজ্য বিজেপির। তো এবার কিন্তু দিলীপ ঘোষের নাম আর আসছে না, এমনকি শুভেন্দু অধিকারীর নামও কিন্তু এই মুহূর্তে আলোচনায় আর তেমন আসছে না। তো যেটা বিজেপির সূত্রে জানা যাচ্ছে, তিনটি নামের সুপারিশ নিয়ে পর্যালোচনা করছেন অমিত শাহ থেকে জেপি নাড্ডা, মানে বিজেপির যারা কেন্দ্রীয় নেতৃত্ব। বাংলার ক্ষেত্রে এখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, যেটা কেন্দ্রীয় নেতৃত্ব ভাবছে যে সুকান্ত মজুমদারকেই রাখা হবে নাকি তার বদলে অন্য কাউকে পাল্টে দু হাজার ছাব্বিশের নির্বাচনে যাবে, নাকি তাকে রেখে দেওয়া হবে। এখন এই যে কি পাল্টালে সুকান্ত মজুমদারকে রাখবেন কিনা এটা নিয়ে ধন্দে পড়েছেন অমিত শাহ, জেপি নাড্ডা তারা। আবার সুকান্ত মজুমদারকে পাল্টাবে কিনা সেটা ভাবছেন। আবার পাল্টালে জ্যোতির্ময় সিং মাহাতোকে রাজ্য সভাপতি করবেন নাকি অগ্নিমিত্রা পলকে করবেন নাকি শমীক ভট্টাচার্যকে রাজ্য সভাপতি করবেন, এ নিয়ে কিন্তু একটা খুবই মানে গভীর চিন্তাভাবনা চলছে বিজেপির অন্দরে। আর যেহেতু সর্বভারতীয় যে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব তারা খুব সম্ভবত মানে খুব তাড়াতাড়ি এ ব্যাপারটি সিদ্ধান্ত নিয়ে নেবে যে খুব বিতর্ক আর কি যেটা চলছে আর কি যে রাজ্য সভাপতি কে হবে, খুব তাড়াতাড়ি এ বিষয়ে জানা যাবে। যেটা জানা যাচ্ছে জুন মাসের শেষে বা জুলাই মাসের প্রথম সপ্তাহের মধ্যেই, মানে জুন থেকে জুলাই মাসের মধ্যেই এ ব্যাপারে সিদ্ধান্ত কিন্তু চূড়ান্ত হয়ে যাবে যে সুকান্ত ভট্টাচার্য, সুকান্ত মজুমদারই থাকছেন নাকি নতুন কোনো রাজ্য সভাপতি হচ্ছে বিজেপির, আর নতুন সভাপতি হলে কে হচ্ছেন, যে যেটা অগ্নিমিত্রা পাল হচ্ছেন নাকি শমীক ভট্টাচার্য হচ্ছেন নাকি জ্যোতির্ময় সিং মাহাতো হচ্ছেন, সেটা সবটাই ক্লিয়ার হয়ে যাবে জুন মাসের শেষে বা জুলাই মাসের দিকে। তো প্রিয় বন্ধুরা, আপনারা কি মনে করেন, রাজ্য সভাপতি কি পরিবর্তন করা সঠিক না কি সঠিক নয়? পরিবর্তন করলে কাকে করা উচিত? আপনারা জানাবেন আপনাদের পছন্দের নাম কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।